আসসালামু আলাইকুম। আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি মাছগুলো আস্তে আস্তে একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছি, প্রায় ভাজা হয়ে গিয়েছে। আমি এখন শিং মাছ দিয়ে করলার ঝোল তৈরি করব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। এখন আমি একটি নতুন হাঁড়ি বসিয়ে দেব। হাঁড়িটা গরম হওয়ার অপেক্ষায় আছি। দিয়ে দিলাম সোয়াবিন তেল এবং মাছ ভেজে যে তেলটা ছিল সে তেলটাও আমি সাথে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দিয়ে দিলাম স্বাদমতো লবণ। এখন দিয়ে দিব হলুদ মরিচ একসাথে গুলিয়ে রেখেছি সেগুলা। এখন মশলাটা ভালো করে আমি একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেল আমার। এখন আমি দিয়ে দিব আলু। আলুগুলো ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম। দিয়ে দিলাম সাত আটটা কাঁচামরিচ। এখন ভালো করে আমি কষিয়ে নিলাম, একটু নাড়িয়ে নিব। আলুটা আমার সিদ্ধ হয়েছে কিনা দেখলাম, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনাদের একটি লাইক, কমেন্ট আমার আগামী ভিডিও দেওয়ার উৎসাহ জাগায়। আমি একটু ঝোলটা বেশি করে দিয়েছি, যেহেতু আমি করলার ঝোল রান্না করতেছি, শিং মাছের ঝোল, তাই একটু পানিটা আমার একটু বেশি দিতে হয়েছে। যখন ফুটে আসবে তখন অনেকটা কমে যাবে। এখন দিয়ে দেবো একে একে করে শিং মাছগুলা ভেজে রেখেছিলাম সেই শিং মাছ।
আপনারাও রান্না করে এভাবে খেয়ে দেবেন, খুবই মজা, মনে হয় না আরেকটি তরকারি খেতে হবে এই তরকারি খেলে। এখন দিয়ে দিলাম আমি করলা। করলাগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এটা দিয়ে দিলাম, একটু বলক আসবে ভালো করে একটু, তারপরে নামিয়ে নেব ধনে পাতা দিয়ে। বিলাতি ধনে পাতা আমি আর কেটে দিলাম না, একদম কড়া কড়া। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।